এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে।
এরাই হচ্ছে যার সন্তান, এরাই হচ্ছে এদের বাপ ঠিক নাই, এই জন্য আমরা এই বাংলাদেশে এই সন্ত্রাসীদের কোনো ঠাঁই দেবো না ইনশাআল্লাহ।
আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
এই ওসি সাহেব শেল্টার দিয়েছেন বিএনপিকে। আমরা পরিষ্কার বলতে চাই, এই অফিসে এই ওসির অতি সত্বর অপসারণ চাই আমরা। এই ওসি আটঘরিয়াবাসীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ওসির চেয়ারে বসে থাকার তার কোনো অধিকার নেই।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, পাবনার আটঘরিয়ায় জামায়াত এবং বিএনপির ভিতরে বিশাল সংঘর্ষ হয়েছে, এখনও চলতেছে সেটা। মানে বিএনপির অভিযোগ যে জামায়াত তাদের কার্যালয় ভেঙে পুড়িয়ে দিছে এবং জামাতের অভিযোগ যে বিএনপির লোক তাদের কার্যালয়ে আগুন দিয়েছে এবং তাদের শত শত কোরআন হাদিসের বই টই পুড়িয়ে ফেলছে। যে বিষয় নিয়ে কঠিন দাঙ্গা চলছে এবং বিএনপির এক নেতা অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে আমাদের পাবনার আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াত ইসলামীর কোনো ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াতে পারবে না, আজান দিতে পারবে না। মানে কি একটা অবস্থা ভাই, মানে একটা থমথমে অবস্থা। তো পাবনার আটঘরিয়া কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ চেষ্টা করবো আপনাদেরকে আসলে সেখানে কি ঘটনা ঘটেছে। আমরা একের পর এক সেই ভিডিওগুলো দেখব।
কাফেরেরা কোনোদিন এই কাজ করে না। তোমরা কি জানো আর কোন ঘর জন্মগ্রহণ করেছ? এটাই হচ্ছে যার সন্তান, মহাগ্রন্থ কোরআনের গায়ে হাত দিয়েছে। এরাই হচ্ছে যার সন্তান, এরাই যার সন্তান। দেশে দেখতে যায় না, যার সন্তান কারা বুঝে নিতে হবে।
আমরা এর বিচার চাই। এবং নামাজের সময় ওরা মসজিদে ককটেল বোমা বিস্ফোরণ করেছে, প্রশাসন থাকা অবস্থায় কেন এসব হলো? আমাদের কোরআন পড়িয়েছে, দেখেন। আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই। আমাদের কোরআন, আমাদের কোরআন। যারা আমাদের কোরআন হবে না, তাদের আমাদের কোরআন বিএনপির সন্ত্রাসীরা, আলমের সন্ত্রাসীরা, বিএনপির সন্ত্রাসী আলম, আলমের সন্ত্রাসীরা আমাদের কোরআন পুড়িয়েছে এবং নামাজের সময় আমাদের মসজিদে এর সুষ্ঠু বিচার চাই আমরা।
কত বড় জানোয়ার হলে আমাদের মসজিদে বোমা বিস্ফোরণ করে এবং কোরআনের আগুন দেয়।
মহান আল্লাহ সূরা কলমের 13 নম্বরে আল্লাহ পাক ঈদের কথা বলছে, উতুল্লিম বাদা জালিকা জানিম। এটা কোরআনের আয়াত, আল্লাহ পাক এটা বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম। এরাই হচ্ছে যার সন্তান, এরাই হচ্ছে, এদের বাপমারি ঠিক নাই, এরাই হচ্ছে বেজন্মার পুরা। এই জন্য আমরা এই বাংলাদেশে এই সন্ত্রাসীদের কোনো ঠাঁই দেবো না ইনশাআল্লাহ। শরীরে বিন্দু মাত্র রক্ত থাকতে আমরা এই মহাগ্রন্থের এই বিচার আমরা এখানে 100%।
জহুরুল মৌলানা এদের নেতৃত্বে, এই আবু তালেবের নেতৃত্বে তারা সারা পাবনা থেকে জঙ্গি সন্ত্রাসী নিয়ে এসে তারা যেভাবে এই আটঘরিয়ার মাটিতে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, এটা নজিরবিহীন হয়ে থাকবে সারাটি জীবন। এর প্রিয় নেতৃবৃন্দ ভাইরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা তারা দেখিয়েছে জামাত সব সময় বিগত 20 থেকে 25 বছর আগে আপনারা দেখেছিলেন পাবনাতে একটি সংগঠনের নামে ওনারা নিজেরাই আগুন ধরা দিয়ে ওনারা সেদিনকে সেই দলের নামে কোরআন শরীফ পুরানোর কথা বলেছিল। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা মুসলমান, আমাদের জন্ম মুসলমানের ঘরে, আপনাদের জন্ম মুসলমান ঘরে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য এসেছি 50, 60, 70, 80 বছর, সর্বোচ্চ বাঁচলে 100 বছর বাঁচবো, কিন্তু অনন্তকাল থাকবো কবরে। আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সেই কোরআনকে, কোরআনের একটি অক্ষর যদি কোন লোক অপ্রীতিকর ভাবে তাকে সেটা অবমাননা করে, তাহলে আমাদের জীবন দিয়ে তার প্রতিশোধ নেব। আমরা কি কোরআনে আগুন দেওয়ার মানুষ? এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে।
এবং আমি আজকে বলতে চাই, আমার দলের সিদ্ধান্ত, দল যেটা সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে আমি 100% একমত। সেটা আমি যদি পছন্দ নাও করি, আমার মতের সাথে নাও মেলে, তো আমি আজকে বলবো, আর কোথাও না হলেও আজকের মতো বলতেছি, ভবিষ্যতে পরে আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না। এটা পরিষ্কার ঘোষণা। যেখানে যাবেন আগামী জুম্মায় প্রতিবাদ করবেন। জামাত ইসলামের কোনো লোক তারা মিথ্যা কথা বলে, এদের বিরুদ্ধে নামাজ হয় না, এদের বিরুদ্ধে নামাজ হয় না। এবং এরা কত মুনাফেক এবং কত এরা ইয়ে যে দেবত্ব বাজার মসজিদের তালা মেরে চলে গেছে, মানে ওরা তো অন্যায়কারী। এবং মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইজনই তারা তালা মেরে চলে গেছে। কালকে জুম্মার নামাজ পড়তে পারেনি মানুষ, মসজিদে পড়তে মাঠে পড়েছে। আপনি চিন্তা করতে পারেন। এর প্রতিবাদে আমি বলবো, আটঘরিয়ার মানুষকে আমি বলবো, সচেতন মানুষকে বলবো, সাধারণ মানুষকে আহ্বান জানাবো, এই জামাত শিবিরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এটা স্বাধীনতা বিরোধী, এরা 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 রক্তাটা গ্রুপ।
এই ওসি সাহেব শেল্টার দিয়েছেন বিএনপিকে। আমরা পরিষ্কার বলতে চাই, এই অফিসে এই ওসির অতি সত্বর অপসারণ চাই আমরা। এই ওসি আটঘরিয়াবাসীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ওসির চেয়ারে বসে থাকার তার কোনো অধিকার নেই। পেপার তোলার সুযোগ দিতে হবে, আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। আর যদি দিতে ব্যর্থ হন তাহলে এই নির্বাচন হতে আমরা দেব না। এই প্রিন্সিপালও হচ্ছে একটা মাজা ভাঙা প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল মেরুদণ্ড ভাঙা প্রিন্সিপাল। আর সম্মানিত ইউনো সাহেব হচ্ছেন বর্তমান সভাপতি। ইউনো সাহেবও দায়িত্ব পালন করতে যথাযথ পারেন নাই। আমি আপনাকে বিনীত অনুরোধ করব, যথাযথভাবে আপনাকে আপনার কাছে দরখাস্ত দেওয়া হয়েছে তফসিল বাতিল করা অথবা যথাযথভাবে সকলে অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করা। সম্মানিত ভাই সকল, আমি পরিশেষে বলতে চাই, আটঘরিয়ার এই মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি। অতএব এখানে ভয় ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না, মাথা খারাপ করে কোনো লাভ নেই। আপনার যেভাবে আপনারা অসুস্থ হয়েছেন সেইভাবে সুস্থ করার জন্য আটঘরিয়ার মধ্যে মুজাহিদরা, তৌহিদি জনতা, আপামর জনগণ আপনাদেরকে যথাযথভাবে মলম ব্যবহার করে অথবা ঔষধ দিয়ে আপনাদেরকে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, কত মাথা খারাপ হলে আপনি বলতে পারেন, মসজিদে নামাজরত অবস্থায় তার উপরে গুলি চালিয়েছে এই বিএনপির সন্ত্রাসী বাহিনীরা। সেখানে ককটেল নিক্ষেপ করা হয়েছে। প্রশাসনের ভাইদেরকে আমি ইতিপূর্বেই বলেছিলাম, আমাদের দায়িত্বশীল ভাইয়েরা বলেছেন, আপনারা জনগণের শান্তি এবং নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। তারপরে আমাদের ভাইরা তার প্রতিক্রিয়া ব্যক্ত করে সম্মানিত ওসি সাহেবকে বলেছেন যে আমরা চলে যাচ্ছি, কিন্তু এরপর দায়িত্ব প্রশাসনের, পুলিশ প্রশাসনের। উনি আবেদন করেছেন যে আপনারা চলে যান, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। আমরা ওনার কথা পরামর্শ মেনে নিয়েছি। কিন্তু পরবর্তীতে ওই সন্ত্রাসীরা, ওই বিএনপির নাম করা সন্ত্রাসীরা আপনার নাকের ডগার উপর দিয়ে আমাদের অফিসে হামলা চালালো কিভাবে?
এই ওসি সাহেব শেল্টার দিয়েছেন বিএনপিকে। আমরা পরিষ্কার বলতে চাই, এই অফিসে এই ওসির অতি সত্বর অপসারণ চাই আমরা। এই ওসি আটঘরিয়াবাসীর নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। ওসির চেয়ারে বসে থাকার তার কোনো অধিকার নেই। আপনি সম্মান নিয়ে এখান থেকে বিদায় হন, না হলে আপনি আপনার দায়িত্ব যথাযথ পালন করতে গতকালকে পারেন নাই। আমাদের একটি দল মানে বিএনপির ভাইরা জুলাই আগস্টের এই আন্দোলনের মুখে কালিমা লেপন করে তারা বিগত স্বৈরাচারী সরকারের পদাঙ্ক অনুসরণ করছে। আমরা পরিষ্কার বলতে চাই, যারা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছেন আপনারা সংশোধন হন। দেশের মানুষ তার ভোট অধিকার ফিরে পেতে চায়। একটা সামান্য কলেজের ভোটে আপনারা একতরফা ভাবে ভোট করবেন, এই ন্যাক্কারজনক ভূমিকায় আপনারা অবতীর্ণ হয়েছেন। দেশবাসী, ছাত্র জনতা এই জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেই নাই। অতএব প্রয়োজন বোধে আবারও নতুন স্বৈরাচারের সৃষ্টি হলে দেশের ছাত্র জনতা, আপামর শ্রমিক।
দর্শক, আপনার একের পর এক ভিডিওগুলো দেখতে পেলেন। এইদিকে জামায়াতের লোকজন আন্দোলন করতেছে যে আমাদের কোরআন পুড়িয়ে ফেলছে, আমাদের কার্যালয় পুড়িয়ে ফেলছে। ওইদিকে আবার বিএনপির লোকজন আন্দোলন করতেছে, বিএনপি নেতাকর্মীরা বলতেছে যে আমাদের করতে দিব না, হ্যান ত্যান। আর যাই হোক দর্শক, আসলে দোষ কার কি আমরা অত বলবো না, আপনারা দেখতেই পেলেন। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্ট, এবং আমরা প্রশাসনকে অনুরোধ করবো যে এই বিষয়টি দ্রুত সলভ করা হোক। আর এখানে জামায়াতের নেতাকর্মীরা কিন্তু প্রশাসনকেও আপনার দোষী করছে যে ওসি বিএনপির পক্ষ নিচ্ছে, হ্যান ত্যান। যাই হোক দর্শক, সব মিলিয়ে আর কি এখানে যেন বড় কোনো সংঘর্ষ না হয়, বড় কোনো ঘটনা না ঘটে, হ্যাঁ মানে মৃত্যু এবং রক্তপাতের দিকে যেহেতু না যায়, এই বিষয়গুলো আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা মানে বিষয়টা দাবি জানাচ্ছি, এটা দ্রুত মানে একটু বন্ধ করা হোক। আসলে এখানে ভয়াবহ একটা ঘটনা খুব দ্রুত ঘটবে, দেখুন এটা মানে থামানো না হয় আর কি, মানে পরিস্থিতি খুবই ভয়াবহ এখানে আর কি। যাই দর্শক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।